জাকির নায়েক বলে বাংলাদেশে আসবে না শুনলাম। আসবে না এমন না, বরং আসতে দেওয়া হবে না। খবর দেখিস, তাহলেই বুঝতে পারবি। ও হ্যাঁ, ঠিক বলেছিস, নির্বাচনের কারণে নিরাপত্তার অজুহাত দেখানো হয়েছে। ইসলামী বক্তা আসলেই নিরাপত্তার অজুহাত দেখানো হয়, এটা আগে থেকেই। অরিজিৎ সিং একজন গায়ক, সে নাকি বাংলাদেশে আসবে, এর অনুমতি পাওয়া যায়, কিন্তু ইসলামী বক্তার কোনো অনুমতি পাওয়া যায় না এই দেশে। শুনলাম সময় নাকি এখনো নির্ধারণ করা হয়নি, তবে ট্রিপল টাইম কমিউনিকেশনস এবং টিকিট টুমরো অরিজিৎ সিং এর টিমের সাথে যোগাযোগ করেছে। আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে হারাম কাজের নিরাপত্তা দিতে পারে, কিন্তু ভালো কাজের সময়, ওয়াজ নসিহতের সময় নিরাপত্তা দিতে পারে না। এই আফসোস কোথায় রাখি?